তো দর্শক আসসালামু আলাইকুম। আজকে 16ই আগস্ট। তো আজকে 16ই আগস্ট 2025 আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহীর বিখ্যাত একটি পাইকারি কলার বাজার বানেশ্বর কলার বাজারে। তো আপনারা যারা কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান, জিন কলা, চাপা কলা, ছবরি কলা এবং হচ্ছে আনাজি কলা, তো সব ধরনের কলাই কিন্তু এই হাটে পাওয়া যায়। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই কলাগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন
200 দেওয়া যাবে নি।
এখানে একটা জিন কলা নিয়ে দাঁড়িয়ে রয়েছে এক চাচা। চাচা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
দাম
হ্যাঁ বলেন বলেন, সমস্যা নাই, বলেন।
350 টাকা।
350 চাচ্ছেন। তো এই কলাটার দানা চিকন আর হলো কলা একটু কম আছে, যে কারণে এটা 350 যাচ্ছে। অনেক বড় বড় কলা যেগুলো, ওগুলো কিন্তু 1400-1500 করেও বিক্রি হচ্ছে, এটা কোনো বিষয় না। তো দর্শক দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু প্রায় বিক্রয় হয়ে গেছে অনেকগুলোই। তো দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা অনলাইনের মাধ্যমে ফ্রেশ কলাগুলো পরিবারের জন্য নিতে চান এবং হচ্ছে যে প্রবাসী ভাইরা কিন্তু নিতে পারবেন একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত, অথবা ব্যবসা করার জন্য পাইকারি হিসেবেও কিন্তু আপনারা নিতে পারবেন। চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন কলাগুলো এভাবে কিন্তু বিক্রি হয়ে গেছে, তারপরে জায়গায় জায়গায় রেখে দিয়েছে, যাই যেভাবে কিনেছে আর কি। তো আপনারা কিন্তু সপ্তাহে প্রতিদিনই এই কলাগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। তার কারণ আমাদের পার্শ্ববর্তী দুইটা হাট মিলে কিন্তু সপ্তাহে প্রতিদিন এই কলাগুলো আপনারা পাবেন, যে কারণে আপনারা যে কোনো ধরনের কলা কিনতে পারবেন। তো দর্শক ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো নেওয়ার জন্য এবং হচ্ছে যে পাইকারি হিসেবে ব্যবসা করার জন্য সারা বছর আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।